রাত পোহালেই জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ শুক্ল ষষ্ঠীতে জামাই সহযোগে মেয়েকে বাপের বাড়িতে এনে আদর আপ্যায়নের রীতি বাংলায় প্রাচীনকাল থেকেই প্রচলিত। এর সঙ্গে পঞ্চব্যঞ্জন সহযোগে রসনা তৃপ্তির আয়োজন এই অনুষ্ঠানের বিশেষ অঙ্গ। আর সেই আয়োজনের একটি প্রধান উপকরণ হলো আম। ষষ্ঠীর আয়োজনে আম থাকবে না, এও কি সম্ভব? আর এই কারণেই বাজার ছেয়েছে রকমারি আমে। গোপালভোগ, চৌসা ল্যাংড়া, হিমসাগর সহ বিভিন্ন জাতের আম সাজিয়ে বসেছেন দোকানিরা। শহর রায়গঞ্জের ক্ষেত্রে চিত্রটা একই রকম, বিক্রিও হয়েছে ভালোই। তবে এবার আমের ফলন কম হওয়ায় দাম ঊর্ধ্বমুখী। মোটামুটি 60 টাকা কেজি থেকে শুরু করে 80 টাকা কেজি পর্যন্ত বিভিন্ন জাতের আম বিক্রি হচ্ছে। বিক্রেতারা জানান, আমের ফলন এবার কম হয়েছে, সেই সঙ্গে বাজারে আম সহ অন্যান্য ফলের চাহিদাও কম। তাই বাজার হয়তো খুব একটা জমবে না। ষষ্ঠী পেরিয়ে গেলে হয়তো দাম কিছুটা নামতে পারে। ক্রেতারাও জানালেন, ফলের বাজার ঊর্ধ্বমুখী, কিন্তু ষষ্ঠীর লোকাচারে আম অপরিহার্য। কাজেই কিছুটা দাম বেশি হলেও কিনতেই হচ্ছে তাদের। তাই দাম যতই হোক, ভোজন রসিক বাঙালি জামাইয়ের শেষ পাতে আম তো দিতেই হবে, না হলে যে অনুষ্ঠানই অসম্পূর্ণ। এদিন ফল ব্যবসায়ী সমর সাহা কি বলেছেন শুনুন।
আপনার নাম?
সমস্যা।
কিসের দোকান, কিসের ব্যবসা?
ফলের ব্যবসা।
কত বছর ধরে করছেন?
20 বছর।
সামনে তো কালকে জামাই ষষ্ঠী।
হ্যাঁ।
ফলের বাজার কেমন?
ফলের বাজার হচ্ছে ডাউনে আছে একটু কম দাম, দাম কমই আছে, দাম কোনো বাড়েনি।
আম, স্পেশালি আম।
আম হিমসাগর, রানাঘাটের হিমসাগর।
আপনার দোকানে কি কি আছে?
আমার দোকানে হিমসাগর আছে রানাঘাটের, আর হচ্ছে ন্যাংরা আম আছে।
কেমন মনে হচ্ছে আমের বাজার, কি দাম বেশির দিকে?
না, দাম কম আছে,
কমই আছে। সাপ্লাই ভালো আছে?
সাপ্লাই ভালো আছে।
আর বেচাকেনা কেমন হচ্ছে?
বেচাকেনা হচ্ছে টুকটাক করে।
মোটামুটি। আমের চাহিদা কেমন?
আমের চাহিদা আছে নিশ্চয়ই।
এটা কি জামাই ষষ্ঠীর জন্য মেন?
জামাই ষষ্ঠীর জন্য বেশি হচ্ছে একটু, এমনি তো বাজার থেকে জামাই ষষ্ঠীতে বেশি বাজার হবেই। এটা
আমের চাহিদাটা একটু বেশি।
আমের চাহিদা আছে, আমি বেশি জামাই ষষ্ঠীতে আর কি।
এটা কি প্রতি বছরই এই সময়টা একটু বেশি হয়?
প্রতি বছর এই সময় জামাই ষষ্ঠীতে প্রতি বছর এরকমই হয়।
আরেক ফল ব্যবসায়ী অয়ন রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
নাম দাদা আপনার?
অয়ন রায়,
কোথায় বাড়ি?
হাইরোড টালিতলা।
এখানে কিসের ব্যবসা করেন?
ফলের ব্যবসা।
কতদিন ধরে করছেন?
আমাদের এই ব্যবসাটা আমার আগে বাবা দাদা ঠাকুর দাদা করে গেছে, তারপরে আমি ওনারা মারা গেছেন, তারপরে এখন আমি করছি।
কালকে তো জামাই ষষ্ঠী, ফলের মধ্যে আমের বাজার কেমন মনে হচ্ছে?
কালকে জামাই ষষ্ঠী। আমার বাজার একটু বেশিই আছে।
দাম
দাম তাও মনে করেন 60 80, 60 থেকে 80।
কি কি ভ্যারাইটি রাখছেন?
এখানে আম আছে, চৌসা আছে, ন্যাংরা আছে, হিমসাগর আছে, আর ইয়ে হবে মালদার হিমসাগর হবে, রানাঘাট আর মালদা দুই রকম হিমসাগর আছে।
খরিদ্দার কেমন দিচ্ছেন?
খরিদ্দার একটু কমই আছে এখন।
কিন্তু কাল তো জামাই ষষ্ঠী,
হ্যাঁ, কিন্তু বাজার সেরকম নেই।
বিকালের দিকে কি জমবে?
হ্যাঁ, বিকালের দিকে হতে পারে।
এবার ফলন কেমন হয়েছে?
ফলন আমদানি কম আছে এবার, অনেক কম।
দামটা ওই জন্যই।
হ্যাঁ, দাম একটু বেশি আছে।
অন্যদিকে নেতাজি পাঠাগারের ক্রেতা সোমা দাস কি বলেছেন শোনাবো।
আপনার?
আমার নাম সোমা দাস।
কোথায় বাড়ি?
এই নেতাজি পাঠাগার।
ফলের দোকানে কি কারণে?
আম, জামাই ষষ্ঠী কালকে, আমের জন্য।
কিনলেন?
কিনলাম।
কি আম কিনলেন?
ল্যাংড়া।
কি কত দাম পড়লো?
দাম তো ভালোই নিচ্ছে।
দাম কি বেশির দিকে মনে হচ্ছে?
মনে হচ্ছে বেশি দিকে।
তাও কিনতেই লাগবে নাকি?
হ্যাঁ, ষষ্ঠী বলে কথা।
তবে দেশের জাতীয় ফল কিনতে মানুষ যে কার্পণ্য করছেন না তা একরকম পরিষ্কার। raiganj মোহনবাটি বাজার ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।